আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এ তালা রাখছে ভালো।
ভালো আছেন। নাম কি?
হুম, নাম মিম।
মিম। পরিবার আছে আপনার?
পরিবার আছে বলতে বাবা মারা গেছে, মা আছে, ছোট একটা ভাই আছে।
আপনার মা কি করে?
আমার মা তো কাজ আগে কাজ করতো, এখন করে না। আমি যতক্ষণে কাজ করি সেতক্ষণে আর কি সংসার চলে।
কি কাজ করেন?
হুম, বাসা বাড়িতে কাজ করি।
ও, পড়াশোনা করেন না?
পড়াশোনা করছি থ্রি পর্যন্ত।
তারপর বন্ধ হয়ে গেছে।
জি, মাটার অসুখ তো এই জন্য কাজ করি।
আচ্ছা, ছোট ভাই কি করে?
ছোট ভাই তিন বছর বয়স।
বা- বাসায় থাকে আর কি, ছোট তো।
জি।
আচ্ছা, আপনার বাবা নাই না?
না, বাবা মারা গেছে।
ও, তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইছি একটা মনের একটা মানুষ খোঁজার জন্য, যে আমার দুঃখ সুখের পাশে দাঁড়িয়ে হেল্প সহযোগিতা করবে, তার পাশে আর কি,
হুম, তার পাশে কি?
মানে তার কাছে বিয়ে শাদী বসবো, যে ভালো মনের যদি মানুষ ভালো হয়।
আচ্ছা, বাড়ি কোথায়? জামালপুর না?
হ্যাঁ, জামাল
এখন যদি অন্য কোনো জেলার মানুষ, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, টাঙ্গাইল এই ধরনের মানুষ যদি জীবনে আসা হবে?
যে জামালপুর থেকে সাভার আইছে তো হবে।
হ্যাঁ, হবে, সমস্যা নাই না?
না,
দেশের বাড়িতে ঘর বাড়ি আছে?
ঘর বাড়ি হ্যাঁ আছে।
ঘর বাড়ি আছে? আছে, যাওয়া আসা আছে?
বাসা নাই, বাসা তুলে মাটি ফেলাইতে লাগবো আর কি, পুকুরের ওই জায়গা।
ও, মানে ঘর নাই, ঘর করতে হইব না?
না, জায়গা আছে। জি।
আচ্ছা, তো এখন যদি একটা মানুষ জীবনে আসে, যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করব নাম্বারের মাধ্যমে।
নাম্বারে? নাম্বার বলতে পারবেন না আমি বলে দেবো?
আপনি বলে দেন।
আচ্ছা, তো আমি বলে দিলে আমার সাথে একটু বললেন, হ্যাঁ? পারবেন না?
জি।
আহ, দর্শক, কি যেন নাম?
মিম.
মিমের নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one seven
Zero one seven nine double two
nine double two, তারপরে zero nine five two nine.
zero nine five two nine.
দর্শক, নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আর একবার বলে দিচ্ছি zero one seven nine double two zero nine five two nine. এটাই হচ্ছে ওনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুর সাথে কথা বলে সব জানতে পারবে। তো মিম, দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বলেন, হ্যাঁ?
আচ্ছা, ভালো মনের মানুষ যে তো একটু ভালো হয়, বিয়ের শাদী বলার জন্য ফোন টোন দেয় তো খারাপ কথা, কিন্তু ভালো মনের মানুষ হয়, দুঃখ সুখে বুঝে আমার, মানে আমার।
হুম, দুঃখ সুখ বুঝলে আপনি তার পাশে থাকবেন সারা জীবন।
জি জি।
আচ্ছা, বুঝছি। আপনি ভালো করে গুছগাছ করে কথাবার্তা বলেন, একটা মানুষ পাশে দাঁড়ালে তাকে নিয়ে সংসার করেন, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা।
তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।